গতকালকে রাত আনুমানিক 11:30টা নাগাদ জোরপাটকি গ্রাম পঞ্চায়েত সংলগ্ন জায়গায় অতর্কিতভাবে সঞ্জয় বর্মন নামে একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে আঘাত করা হয়। মাথায় আঘাত এবং শরীরে লোহার রড জাতীয় কিছু দিয়ে আঘাত করা হয়। তার ফলে সেখানেই সে লুটিয়ে পড়ে। পরবর্তীতে কিছু পথচারী মানুষ এবং পুলিশ প্রশাসনের উদ্যোগে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করে। এটা একটা মর্মান্তিক দুঃখজনক ঘটনা। এর সর্বোচ্চ সাজা হওয়া উচিত বলে আমি মনে করি দুষ্কৃতী।
কেন মারলো?
সেখানে একটা দুজনের মধ্যে যারা আমরা এতক্ষণ পর্যন্ত যতটুকু জানতে পারলাম, তারা হচ্ছে যারা আততায়ী আর কি, তারা নিজেদের মধ্যে বিবাদ করছিল, পাশে দিয়ে যাচ্ছিল, তখন সে বাধা দেয় ঝগড়াঝাটি করার। এই তার প্রতিবাদ, ঝগড়াঝাটির প্রতিবাদ করতে গিয়েই তাকে মৃত্যুবরণ করতে হলো।
কি নাম ছিল তার?
তার নাম ছিল হচ্ছে সঞ্জয় বর্মন, নেন্দারপাড় তার বাড়ি। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি মনে করি এই দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া উচিত এবং এ পর্যন্ত যতটুকু খবর আছে তারা নাকি ধরা পড়েছে।
তারা কোন পার্টির সঙ্গে যুক্ত?
কোনো পার্টির সাথে তারা আমার যুক্ত বলে মনে হয় না, তারা দুষ্কৃতী।
আপনার নাম?
পরেশচন্দ্র বর্মন, প্রধান, জোরপাটকি গ্রাম পঞ্চায়েত।